প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবার নতুন ক্লাসে চলে আসলাম। আমরা এই ক্লাসটার গ নাম্বারটা আগে করেছি। আজকে আমরা এই ক্লাস অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, আমরা তেইশ সালের প্রশ্নগুলো সলভ করছি। এটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার তেইশ, বই থেকে পড়তে হবে, বইয়ের প্রশ্ন দেখতে হবে। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, Q S equal minus five plus five P. তোমরা ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু মাইনাস পাঁচ আছে। Q S equal minus five plus five P, এটা মাঝখানে মাইনাস আছে, এই সমীকরণটার মাঝখানে মাইনাস আছে, এই যে মাঝখানে মাইনাস, এ থেকে আমরা সহজেই বুঝতে পারছি এটা একটা যোগান সমীকরণ। এটা গ নাম্বার আমরা আগেই করেছি, গ নাম্বারের ক্লাস তোমরা পেয়েছো, দেখবা যে আগের ক্লাসটাই। এখানে বলা আছে ঘ নাম্বারে দাম চার ও পাঁচ টাকা বিবেচনা করলে, মেবি আমি টাকাটা তুলিনি, তোমাদের প্রশ্নে কিন্তু বাংলায় আছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি ইংরেজিতে হতো ফোর ও ফাইভ। দাম ফোর ও ফাইভ টাকা বিবেচনা করে যোগানের স্থিতিস্থাপকতা নির্ণয় করে মন্তব্য করো। তাহলে এই সমীকরণটাকে আমরা কিভাবে যোগানের স্থিতিস্থাপকতা বের করব? আমরা এতদিন চাহিদার স্থিতিস্থাপকতা বের করেছি, এবার আমরা বের করব যোগানের স্থিতিস্থাপকতা। তাহলে যোগানের স্থিতিস্থাপকতা বের করতে গেলে আমাদের পি এর মান একবার চার বসাতে হবে, পি এর মান একবার পাঁচ বসাতে হবে। তারপর আমরা সূচি বের করব, সূচি থেকে যোগানের স্থিতিস্থাপকতা বের করব। এই কঠিন না কিন্তু, অত ভয়ের কিছু নাই, আমরা শুরু করি। ওকে, কঠিন না। ওকে, আমরা আমাদের শর্ত, এই দাম, পি মানে প্রাইস, প্রাইস মানে দাম, এই দাম একবার চার বিবেচনা করব, একবার পাঁচ বিবেচনা করব। ঠিক আছে, নাম্বার ঘ শুরু করলাম। আমরা এটাকে কিউএসটাকে শুধু এস করে নিই, S equal minus five plus five P. তোমরা যদি মনে করো ধরি ধরি S equal minus five plus five P, তাহলে কোনো অসুবিধা নেই, S equal minus five plus five P. তাহলে আমাদের শর্ত কি, এস এর পি এর মান কত ধরবো, চার। তাহলে পি ইকুয়াল ফোর হলে, আমাদের শর্ত দাম চার ধরবো, পি ইকুয়াল ফোর হলে S equal minus five plus five P, তাহলে পি এর মান ফোর ধরবো, মাইনাস ফাইভ প্লাস ফাইভ গুণন পি এর মান কত ধরবো, ফোর, তাহলে মাইনাস ফাইভ প্লাস চার পাঁচা কুড়ি, তাহলে বিশ থেকে পাঁচ গেলে, ভালো করে দেখো, বিশ থেকে মাইনাস পাঁচ, তাহলে পনেরো। আর একটা কি হচ্ছে, পি ইকুয়াল কত ধরছি, পাঁচ বিবেচনা করলে, দাম পাঁচ বিবেচনা করলে, দাম মানে কিন্তু পি, তাহলে পি ইকুয়াল ফাইভ হলে, পি ইকুয়াল ফাইভ হলে, পি ইকুয়াল ফাইভ হলে আমি ভাগ ভাগ করে নিচ্ছি, S equal minus five plus, এই সমীকরণটা আবার লিখি, S equal minus five plus five P, minus five plus five গুণন পি এর মান কত ধরছি এবার, পি এর মান ধরেছি ফাইভ, পি এর মান ধরে তাহলে পি এর মান ধরলাম ফাইভ, তাহলে মাইনাস ফাইভ প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে শিক্ষার্থীরা পঁচিশ থেকে পাঁচ গেলে, পঁচিশ থেকে পাঁচ গেলে প্লাস পঁচিশ থেকে মাইনাস ফাইভ গেলে পি এর মান হয় টোয়েন্টি। এখন লিখবো উপরের উপরের তথ্যগুলোর আলোকে, উপরের তথ্যগুলোর আলোকে একটি যোগান সূচি তৈরি করি, যোগান সূচি তৈরি করি। উপরের তথ্যগুলোর আলোকে নিচে একটি যোগান সূচি তৈরি করি। আমরা নিচে না করে এই দিকে করি। দাম তোমরা ঠিক নিচে করবা, দাম এপাশে যোগান, আমরা দাম আর যোগান, আমাদের অনলি দুটো দাম, আমরা দাম আর যোগান তৈরি করে ফেলি। আমাদের অনলি দুটো দাম। দাম কত কত? দাম হচ্ছে চার আর দাম হচ্ছে এই যে পাঁচ, দুইটা দাম ধরছি, চার আর পাঁচ। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো, দাম যখন চার, দাম যখন চার তখন যোগান কত? দাম যখন চার তখন যোগান পনেরো। দাম যখন চার তখন যোগান পনেরো। আর দাম যখন পাঁচ তখন যোগান, দাম যখন পাঁচ তখন যোগান বিশ। দাম যখন পাঁচ তখন যোগান বিশ। তাহলে শিক্ষার্থীরা আমরা যোগান সূচি পেয়ে গেলে খুব অনায়াসেই যোগানের স্থিতিস্থাপকতা নির্ণয় করতে পারবো। প্রশ্নটা কিন্তু একটু বড় হবে, প্রশ্নটা একটু বড় হবে, প্রশ্নটা একটু জটিল এবং অর্থনীতির ভাষায় এই প্রশ্নগুলোকে আমরা সুন্দর প্রশ্ন বলি। তাহলে আমরা জানি যোগানের স্থিতিস্থাপকতা elasticity of supply equal del Q by del P গুণন পি ডিভাইডেড বাই কিউ। তাহলে শিক্ষার্থীরা আমরা যোগানের সূত্র এটা ধরেছি, elasticity of supply E S, elasticity মানে স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ সাপ্লাই। তোমরা কিন্তু ইলাস্টিসিটির সংজ্ঞাগুলো বই থেকে পড়ে নিও, আসলে অনলাইন ক্লাসে এত বড় বেশি করে বোঝানো কিন্তু সম্ভব না। যোগানের স্থিতিস্থাপকতা বলতে বোঝায় দামের শতকরা বা আপেক্ষিক পরিবর্তনের ফলে যোগানের যে শতকরা বা আপেক্ষিক পরিবর্তন হয় এ দুইয়ের অনুপাতকে যোগানের স্থিতিস্থাপকতা বলে। তাহলে elasticity of supply equal del Q by del P বা delta Q by delta P গুণন পি বাই কিউ। এই ডেল কিউ মানে যোগানের পরিবর্তন, প্রথমে ছিল পনেরো, তারপরে হয়েছে বিশ। তাহলে যোগানের পরিবর্তন তোমরা সূচি দেখে বলো তো কত হয়েছে, পনেরো থেকে বিশ মানে পাঁচ বেড়েছে, এটাকে বলি ডেল কিউ। দাম চার থেকে কত হয়েছে পাঁচ, তাহলে ডেল পি মানে দামের পরিবর্তন, ডেল পি কত হয়েছে চার থেকে পাঁচ, এক বেড়েছে। তাহলে আমরা লিখি যোগানের পরিবর্তন, যোগানের এইভাবে লিখবা, আমি যেটুকু লিখে দিচ্ছি সেটুকুই লিখবা, এর বাইরে লিখবা না। যোগানের পরিবর্তন ডেল কিউ ইকুয়াল পরেরটা বিয়োগ পূর্বেরটা, আমরা কিন্তু এর পূর্বে স্থিতিস্থাপকতার অঙ্ক করেছি, পরিবর্তন যখন বের করব পরেরটা বিয়োগ পূর্বেরটা, পরের যোগান বিয়োগ পূর্বের যোগান, তাহলে বিশ বিয়োগ পনেরো, পরের যোগান বিয়োগ পূর্বের যোগান, তাহলে পাঁচ। এবার আমরা বের করব প্রাথমিক যোগান, প্রাথমিক যোগান, প্রাথমিক যোগানকে আমরা শুধু কিউ দ্বারা দেখাবো। কিউ দ্বারা চাহিদাও বোঝানো যায়, যোগানও বোঝানো যায়, পরিমাণও বোঝানো যায়, সব বোঝানো যায়। তাহলে প্রাথমিক যোগান কত? শুধু কিউ দ্বারা আমরা প্রাথমিক যোগান বোঝাবো, মানে প্রথম যোগান, প্রাথমিক যোগান পনেরো, প্রাথমিক যোগান ইকুয়াল পনেরো। তাহলে দামের পরিবর্তন, দামের পরিবর্তন ডেল্টা পি সমান, তাহলে দামের পরিবর্তন কিভাবে বার করব? পরের দাম বিয়োগ পূর্বের দাম, মনে রাখবা, পরের দাম বিয়োগ পূর্বের দাম, পাঁচ বিয়োগ চার সমান এক। তাহলে দামের পরিবর্তন হলো এক। আর প্রাথমিক দাম, প্রাথমিক দাম হচ্ছে শুধু পি, পি মানে প্রাইস, প্রাইস মানে দাম, প্রাথমিক দাম হচ্ছে প্রথম দাম চার, প্রাথমিক দাম হচ্ছে প্রথম দাম মানে চার। তাহলে শিক্ষার্থীরা আমরা এক দুই তিন চার, চারটা বিষয়েরই মান পেয়ে গেলাম। এখন আমরা মানগুলো বসিয়ে দেব, এখন আমরা মানগুলো বসিয়ে দেব। আমি আমার সুবিধার্থে এখানে রেখে দিলাম মানগুলো, মানগুলো সূত্রটা আবার লিখে আমাদেরকে বসাইতে হবে। ডেল কিউ এর মান, তোমরা সূত্রটা আবার লিখবা, ডেল কিউ এর মান আমাদের কত? পাঁচ। এই যে ডেল কিউ এর মান পাঁচ। ডেল পি এর মান কত? ডেল পি এর মান এক, ডেল পি এর মান এক। শুধু কিউ এর মান কত? শুধু কিউ এর মান প্রথম যোগান পনেরো, তাহলে শুধু পি কিউ এর মান পনেরো, আর শুধু পি এর মান চার, শুধু পি এর মান চার। তাহলে শিক্ষার্থীরা আমরা এক কাজ করি, গুণ করে নিই, চার পনেরো, চার পাঁচা বিশ, নিচে পনেরো অক্ষে পনেরো। তাহলে এটা কি দ্বারা কাটাকাটি করা যায় শিক্ষার্থীরা? আমি উপরে গুণ করলাম, চার পাঁচা কুড়ি আর পনেরো অক্ষে পনেরো। তাহলে আমরা এটা গুণ করব সর্বোচ্চ পাঁচ দ্বারা এটাকে গুণ করা যায়। কত দ্বারা? পাঁচ দ্বারা গুণ করা যায়। পাঁচ কতই পনেরো? পাঁচ তিনে পনেরো। পাঁচ কতই বিশ? পাঁচ চারে বিশ। তাহলে উপরে চার নিচে তিন, উপরে চার থাকলে যে চার নিচে তিন। আমরা পয়েন্টে আনি, তিন অক্ষে তিন থাকে এক, দশমিক দিয়ে শূন্য, দশমিক দিয়ে শূন্য, তিন তিরিকে নয় থাকে কত? এক। যেহেতু দশমিক একবার ব্যবহার করছি এবার এমনি শূন্য নিতে পারবো, তাহলে তিন তিরিক আবার তিন তিরিককে নয়, এভাবে চল চলতে থাকবে। তাহলে আমাদের যোগানের স্থিতিস্থাপকতা হলো সমান এক দশমিক তিন তিন, এক দশমিক তিন তিন। তাহলে শিক্ষার্থীরা আমাদের যোগানের স্থিতিস্থাপকতা কত হলো? এক দশমিক তিন তিন। এই এক দশমিক তিন তিন মানে একের বেশি, যোগানের স্থিতিস্থাপকতা কত? একের বেশি। তাহলে শেষ লাইনে আমরা লিখব স্থিতিস্থাপকতার মান একের বেশি হওয়ায় দ্রব্যটি বিলাসজাত দ্রব্য। স্থিতি, এটা শেষের লাইন হবে, স্থিতি স্থাপকতার মান এক এর বেশি হওয়ায় দ্রব্যটি বিলাসজাত বিলাসজাত দ্রব্য।
স্থিতিস্থাপকতার মান একের বেশি হলে এটা কোন ধরনের দ্রব্যের যোগান? বিলাসজাত দ্রব্য, মোটরসাইকেল, ফ্রিজ, টিভি, স্বর্ণালঙ্কার। আর একের কম হলে স্থিতিস্থাপকতার মান যদি জিরো পয়েন্ট সিক্স সিক্স হতো, জিরো পয়েন্ট সিক্স সিক্স, তাহলে একের কম। একের পর কম হলে সেটা হতো নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যেমন আটা, লবণ, তেল। আর এক হলে হতো স্বাভাবিক দ্রব্য। তাহলে শিক্ষার্থীরা এর বেশি একটা লাইন, একটা শব্দ লেখার তোমাদের দরকার নাই, তোমরা চারে চার পেয়ে যাবে। ভালো থাকো, নিয়মিত ক্লাস করতে থাকো।